পেহেলগাঁওয়ের ভয়াবহ জঙ্গি হামলার জবাবে ভারত শুরু করেছিল অপারেশন সিন্দুর। পাকিস্তানও ছেড়ে কথা বলেনি, তারাও বেশ কয়েকটি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করেছিল। যদিও যুদ্ধবিরতি ঘোষণা করা হয়েছে, কিন্তু সেটা দুই পক্ষের কেউই মানছে না বলে শোনা যাচ্ছে। যে কোনো দিন আবার শুরু হয়ে যেতে পারে যুদ্ধ, কারণ এই পুরো বিষয়টার পেছনে আছে হাজার বছরের ইতিহাস। সবাই মনে করছে এটা শুধু আরেকটি সীমান্ত যুদ্ধ নয়, এর শেকড় আরও গভীরে, আরও প্রাচীন কোনো মহাকাব্যিক ভবিষ্যৎবাণীতে। শতাব্দীর পর শতাব্দী ধরে যে রহস্যময় বাণী ঘুম পাড়িয়ে রেখেছে কোটি কোটি মানুষকে। হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন, আমি গাজওয়াতুল হিন্দের কথাই বলছি। ভারত পাকিস্তান যুদ্ধের মাধ্যমে শুরু হচ্ছে গাজওয়াতুল হিন্দ। ভারত পাকিস্তান যুদ্ধ হলে কে জিতবে, কোন দেশের সামরিক শক্তি কেমন, এ যুদ্ধে বাংলাদেশের কি লাভ বা ক্ষতি হবে, ইসলামে এ নিয়ে কি বলা আছে, এ সবগুলো বিষয় আমরা আজকে কুরআন ও হাদিসের আলোকে ব্যাখ্যা করব। ইবাদতের পথে চ্যানেলে আমরা রেগুলার ইসলামের ভাষায় বিভিন্ন সমসাময়িক ঘটনার ব্যাখ্যা দিয়ে থাকি। এই তথ্য প্রযুক্তির যুগে গুজব ছড়িয়ে যাচ্ছে খুব দ্রুত, তাই কোনো ঘটনায় বিভ্রান্ত না হয়ে সরাসরি চলে আসতে পারেন আমাদের চ্যানেলে, জেনে নিতে পারেন ইসলামের সঠিক ব্যাখ্যা। এবার আসুন মূল টপিকে ফিরি। গাজওয়াতুল হিন্দ অর্থাৎ হিন্দুস্তানের বিরুদ্ধে চূড়ান্ত যুদ্ধ। ইসলামের পবিত্র হাদিস শরীফে একাধিকবার এই বিশেষ যুদ্ধের কথা উল্লেখ করা হয়েছে। এই সম্পর্কে আমরা অনেকেই জানি, যারা জানেন না তাদের জন্য হাদিসের ব্যাখ্যা ও রেফারেন্স ডেসক্রিপশনে দেওয়া থাকবে। এবার আসুন এই বিষয়ে সবচেয়ে বিস্ময়কর এবং বিতর্কিত বিষয়টি নিয়ে কথা বলি। ভবিষ্যৎবাণী অনুযায়ী এই যুদ্ধে প্রতিপক্ষ অর্থাৎ ভারত তার ইতিহাসের সবচেয়ে শক্তিশালী অবস্থানে থাকা সত্ত্বেও মুসলিমদেরই চূড়ান্ত বিজয় হবে। কিন্তু কিভাবে? ভারতের পারমাণবিক অস্ত্রভাণ্ডার, আকাশছোঁয়া প্রতিরক্ষা বাজেট, বিশ্বের সেরা প্রযুক্তি, ইস্পাত কঠিন সামরিক জোট, বিশ্বব্যাপী মিত্রতা, এ সব কিছুকে অগ্রাহ্য করে এমনটা কি আদৌ সম্ভব? এই ভবিষ্যৎবাণী কি নিছকই এক ধর্মীয় মিথ, নাকি এই চলমান বিধ্বংসী সংঘাতই সেই মহাযুদ্ধের প্রথম অগ্নিস্ফুলিঙ্গ, যার জন্য মানবজাতি যুগ যুগ ধরে অপেক্ষা করছে? পুরো বিষয়টা বোঝার জন্য আসুন আগে দুই দেশের বর্তমান মিলিটারি পাওয়ার কেমন সেই সম্পর্কে সংক্ষেপে আপনাদের একটা ধারণা দিই। একদিকে ভারত, বিশ্বের অন্যতম বৃহৎ সামরিক শক্তি। তাদের আছে প্রায় 14,50,000-এর বেশি সক্রিয় সৈন্য, 4600-র বেশি অত্যাধুনিক ট্যাঙ্ক, প্রায় 600 যুদ্ধবিমান, যার মধ্যে রাফাল, সুখোই 30 এর মতো গেম চেঞ্জার ফাইটার রয়েছে। হাতে রয়েছে বিধ্বংসী ব্রাহ্মস ক্রুজ মিসাইল, 5000 কিলোমিটার পাল্লার অগ্নি 5 নিউক্লিয়ার মিসাইল এবং বিমানবাহী রণতরী সহ এক বিশাল নৌবহর। 2025 সালে ভারতের প্রতিরক্ষা বাজেট প্রায় 85 বিলিয়ন মার্কিন ডলার ছুঁয়েছে। এই পরিসংখ্যান শুনলে মনে হতেই পারে যুদ্ধের ফলাফল তো দিনের আলোর মতো স্পষ্ট।
অন্যদিকে পাকিস্তান আয়তনে ছোট হলেও তাদের সামরিক দক্ষতা, অদম্য মনোবল এবং নিউক্লিয়ার প্রতিরোধ ক্ষমতাকে ছোট করে দেখার কোনো অবকাশ নেই। প্রায় 6.5 লক্ষ সক্রিয় সৈন্য, 2700-র বেশি ট্যাঙ্ক এবং নিজস্ব পারমাণবিক অস্ত্রভাণ্ডার, শাহিন 3, আবাবিল এবং সম্প্রতি যুক্ত হওয়া MIRV প্রযুক্তির মিসাইলগুলো শত্রুপক্ষের বুকে কাঁপন ধরাতে যথেষ্ট। সংখ্যার বিচারে ভারত কিছুটা এগিয়ে থাকলেও পাকিস্তানের গেরিলা যুদ্ধের অভিজ্ঞতা, আত্মঘাতী স্কোয়াড এবং সামরিক নীতি তাদের এক অপ্রতিরোধ্য প্রতিপক্ষ করে তুলেছে। ভারতের প্রযুক্তিগত শ্রেষ্ঠত্বের জবাবে পাকিস্তানের অদম্য যুদ্ধস্পৃহা কি পারবে নতুন ইতিহাস লিখতে? ভারতের অপ্রতিরোধ্য সামরিক শক্তির সামনে এই ভবিষ্যৎবাণীর বাস্তবায়ন প্রায় অসম্ভব বলে মনে হতে পারে। কিন্তু হাদিস আমাদের জানাচ্ছে, এই যুদ্ধে প্রতিপক্ষ অর্থাৎ ভারত তার ইতিহাসের সবচেয়ে শক্তিশালী অবস্থানে থাকা সত্ত্বেও মুসলিমদেরই চূড়ান্ত বিজয় হবে। অর্থাৎ হাদিসের কথার সাথে বর্তমান প্রেক্ষাপট মিলে যাচ্ছে। তাহলে এটাই কি বিশ্বাস? অদম্য ইচ্ছাশক্তি এবং ঐশ্বরিক সাহায্যের সেই চূড়ান্ত পরীক্ষা যেখানে জাগতিক শক্তি পরাস্ত হবে। এবার আসুন দেখি গাজওয়াতুল হিন্দ কি বর্তমানে এই পরিস্থিতির সাথে কানেক্ট করা যায় কিনা, নাকি গাজওয়াতুল হিন্দ আগেই ঘটে গেছে। চলুন একবার ইতিহাসের আয়নায় চোখ রাখি। অষ্টম শতাব্দীতে তরুণ সেনাপতি মোহাম্মদ বিন কাসিমের নেতৃত্বে আরবরা সিন্ধু ও মুলতান জয় করে ভারতীয় উপমহাদেশে প্রথম মুসলিম শাসনের গোড়াপত্তন করেন। এরপর সুলতান মাহমুদ গজনভীর অভিযান, মুহাম্মদ ঘুরির তরাইনের যুদ্ধ এবং দিল্লি সালতানাত সেই বিজয় ধারাকে আরও প্রসারিত করে। একটা বিশাল সময় ধরে এই অঞ্চলে মুসলিম প্রভাব অক্ষুণ্ণ রাখে। অনেক ইসলামী চিন্তাবিদ এবং ঐতিহাসিক মনে করেন ইসলামের প্রাথমিক যুগের এই বিজয়গুলোই ছিল গাজওয়াতুল হিন্দের ভবিষ্যৎবাণীর প্রথম পর্যায় বা আংশিক রূপায়ণ। কিন্তু বর্তমান যুগের এই পারমাণবিক সংঘাত, যেখানে উভয় পক্ষই ধ্বংসের মুখোমুখি, এটা কি সেই ভবিষ্যৎবাণীর চূড়ান্ত পর্যায়ে, অন্তিম রূপ? এবার চলুন পুরো বিষয়টা ইসলামিক দৃষ্টিকোণ থেকে দেখি। হাদিসে এমন এক মহাযুদ্ধের কথা বলা হয়েছে যেখানে মুমিনদের অতীতের যে কোনো সময়ের চেয়েও কঠিন পরীক্ষার সম্মুখীন হতে হবে। একবিংশ শতাব্দীর এই প্রযুক্তি সর্বস্ব হাইপারসনিক মিসাইলের যুদ্ধক্ষেত্রই কি সেই মঞ্চ যেখানে শত শত বছর ধরে চলে আসা এক প্রাচীন রহস্যের চূড়ান্ত যবনিকা পতন হবে? একটা বিষয় আমাদের মনে রাখতে হবে, ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। তাই অনেক ইসলামিক ব্যাখ্যাকারীর মতে গাজওয়াতুল হিন্দ শুধুমাত্র একটি সামরিক অভিযান বা ভৌগোলিক বিজয় নয়, এটি হতে পারে অন্যায়, আগ্রাসন এবং আধিপত্যবাদের বিরুদ্ধে ন্যায় বিচার, সত্যবাদিতা এবং মজলুমের অধিকার প্রতিষ্ঠার এক আধ্যাত্মিক সংগ্রাম। ভবিষ্যৎবাণীতে হয়তো এমন এক জাগরণের কথা বলা হয়েছে যেখানে মুসলিম উম্মাহ তাদের আদর্শিক ও আত্মিক শক্তিতে বলিয়ান হয়ে উঠবে। এমনকি শক্তিশালী সামরিক শক্তির বিরুদ্ধেও প্রকৃত বিজয় হবে আদর্শের, মূল্যবোধের, শুধুমাত্র অস্ত্রের আস্ফালন নয়। ইসলামিক স্কলারদের মতে ভারত পাকিস্তানের বর্তমান পরিস্থিতি হচ্ছে আর একটি বিধ্বংসী ভূ রাজনৈতিক খেলা, যা নিয়ন্ত্রিত হচ্ছে ওয়াশিংটন, বেইজিং এবং মস্কোর ক্ষমতাধর করিডোর থেকে, কোনো প্রাচীন ভবিষ্যৎবাণীর দ্বারা নয়।
আবার অনেকের মতে কিছু জঙ্গি সংগঠন ও পাকিস্তানের কিছু রাজনৈতিক গোষ্ঠী গাজওয়াতুল হিন্দকে ব্যবহার করে ভারত বিরোধী জিহাদের ধর্মীয় বৈধতা দাবি করে আসছে। এটা শুধুই নিজেদের স্বার্থ হাসিল করার চেষ্টা। আবার অনেক মুসলিম স্কলারের মতে গাজওয়াতুল হিন্দের হাদিসগুলো খুব দুর্বল এবং প্রাচীন ইতিহাসের বিজয়কে নির্দেশ করে, যেমন মোহাম্মদ বিন কাসিম ও মাহমুদ গজনির ভারত বিজয়। তাই গাজওয়াতুল হিন্দকে আধুনিক ভারত পাকিস্তানের সংঘাতের সাথে যুক্ত করা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং ইসলামের মূল শান্তিপ্রিয় শিক্ষার পরিপন্থী। ইসলামী শরীয়তে যুদ্ধ কেবল আত্মরক্ষার জন্য বৈধ, আগ্রাসন প্রতিষ্ঠার জন্য নয়। তবে যেটাই হোক, এই মুহূর্তে লক্ষ কোটি মানুষের ভাগ্য ঝুলে আছে এক অজানা সুতোর উপর। গাজওয়াতুল হিন্দ কি কেবল একটি ধর্মীয় মিথ হয়ে ইতিহাসে বিলীন হবে, নাকি এটা সেই সন্ধিক্ষণ যার জন্য বিশ্ববাসী সজ্ঞানে বা অজ্ঞাতে শতাব্দীর পর শতাব্দী ধরে অপেক্ষা করে আছে? আজকের এই বিশেষ পর্ব এখানেই শেষ করছি। ভবিষ্যৎ এখনো লেখা হয়নি, আর ইতিহাস প্রতিনিয়ত নতুন মোড় নেয়। এই বিতর্কিত এবং সংবেদনশীল বিষয়ে আপনার সুচিন্তিত মতামত আমাদের কমেন্ট বক্সে জানান। গাজওয়াতুল হিন্দ নিয়ে আপনার ভাবনা কি? আরও গভীর তথ্যভিত্তিক এবং নিরপেক্ষ বিশ্লেষণের জন্য অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকুন, কারণ এই কাহিনীর শেষ এখনও বহু দূরে।